Hey guys, Assalamu alaikum, myself Mitu and welcome back to my another video. So guys, চলে আসলাম আজকে আগারগাঁও বিমানবন্দর জাদুঘরে, অনেক সুন্দর একটা জায়গায়। তো আপনাদেরকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব যে কি কি আছে আগারগাঁও জাদুঘরে। তো আপনারা ফুল ব্লগটা স্কিপ না করে দেখতে থাকেন এন্ড অনেক মজা হবে, অনেক অনেক এনজয় করবো। আর ফুল ব্লগটা স্কিপ না করে দেখতে থাকেন।
সো গাইস, চলে আসলাম আগারগাঁও বিমানবন্দর জাদুঘরে। তো এখানে হচ্ছে আমরা টিকিট কাউন্টারে অপেক্ষা করতেছিলাম, ভাইয়া আমাদের জন্য টিকিট কাটতে গিয়েছে। এখন এখানে আমরা তিনজন বের হয়ে আসছি, তিনজন আজকে আমরা অনেক বেশি ঘুরবো। আর এখানে হচ্ছে আপুর সাথে আমি একটু কথা বলতেছিলাম এন্ড আমাকে কেমন দেখা যাচ্ছে সেটাও জিজ্ঞেস করতেছিলাম। ভাইয়া টিকিট কেটে নিয়ে আসতেছে। তো ততক্ষণ আমরা একটু গল্প সল্প করলাম, ভাইয়া চলো আসছে প্রায়। এখন আমরা চলে আসছি আজকে বৃষ্টিতে ভিজে ভিজে, একটু আগে বৃষ্টি হয়েছে। তো আমরা আসতে আসতে কিন্তু বৃষ্টি ছিল না, আমরা মেট্রো দিয়ে আসছি, তো সেই জন্য বৃষ্টি দেখতেও পাইনি। আর বৃষ্টি এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। তো ভালোই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ভিতরে যাচ্ছি আগারগাঁও বিমানবন্দর। তো এটাতে ভিতরে যাচ্ছি আমরা, এন্ট্রি ফি দিলাম। এখন এখানে ঢুকতেই কিন্তু এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে, তো আপনারা দিবেন। তো এন্ট্রি ফি পঞ্চাশ টাকা হিসেবে ভালোই। তো যাই হোক, আপনারা অনেক কিছু দেখতে পাবেন এটাতে। বিমান, অনেক অনেক বিমান দেখতে পাবেন, যারা এখনো বাস্তবে বিমান দেখেননি সো তারা কিন্তু খুব সহজেই বিমান দেখতে পারবেন, প্লেন দেখতে পারবেন, কি কি আছে না আছে, রকেট, তারপরে হচ্ছে উপরে যেগুলো উঠে আর কি, কি কি জানি বলে এগুলোকে, আসলে আমি এত কিছুর নাম জানি না। তো আপনারা গেলেই দেখতে পাবেন অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, অনেক পুতুল আছে, অনেক খেলনা, অনেক কিছু জিনিসপত্র আছে এখানে, প্রায় অনেক কিছুই আছে। আপনারা গেলে দেখতে পারবেন, বুঝতে পারবেন অনেক কিছুই আছে। তো আমরা একটু ভিতরের দিকে যাচ্ছিলাম, আর মেইনলি আমি একটা উদ্দেশ্যে আসছি এখানে। আমরা এখানে প্রায় আসার পরে আমাদের শুটে আসতে হয়, তো আমরা প্রায় ভিডিও করতে এখানে আসি, শুটে আসি। তো আজকে আমি একটু আসছি অন্য একটা জিনিস খোঁজার জন্য, অন্য আপনাদের একটু পরেই বলি, কারণ ভিডিও লাস্টে দিয়ে বলবো। তো এখানে আমি মেইনলি অন্য একটা কারণে আসছি, আর এটাতে হচ্ছে আমি ভাইয়া আর আপুদেরকে ঘোরাতে নিয়ে আসছি, এন্ড হচ্ছে আর পাশাপাশি অন্য কিছু করার জন্য আসছি, অন্য একটা জিনিস দেখার জন্য আসছিলাম। অনেক বেশি এক্সাইটেড আমি ওটার জন্য। তো আপনাদেরকে আগে পুরোটা ঘুরে ঘুরে দেখাই যেখানে কি কি আছে। আর আগে যতবার আসছিলাম ততবার কিন্তু আমি একবারও ব্লগ করতে পারিনি। তো এবার আমি আপনাদের জন্য একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে আসছি, তো আপনারা ফুল ব্লগটা দেখবেন আর আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আপনারা সবাই আহ পুরো বিমান বিমানবন্দর জাদুঘরটা পুরোটা ঘুরে দেখবেন। আর এটা জাদুঘর কেন আমি বলি, এটা হচ্ছে আগেকার মানে যতগুলা বিমান আসছিল আর কি, ততগুলা অনেক বিমান আছিল আহ পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই বিমানগুলো হচ্ছে এখানে জাদুঘর হিসেবে সাজিয়ে রাখা হয়েছে, সেই জন্য এটাকে বলা হয় বিমানবন্দর জাদুঘর। আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে বললাম। আর এখানে হচ্ছে রকেট আছে, এটা হচ্ছে রকেট, আর কি কি জানি বলে এটাকে, উপর আকাশে উড়ে আর কি। যাই হোক, এগুলো ডিটেলস এখানে লেখাই আছে, আপনারা চেক আউট করতে পারেন। আর এন্ড হচ্ছে এটার পিছনে হচ্ছে প্লেগ্রাউন্ড আছে, এখানে বাচ্চাদের খেলার জন্য স্পেস ভালো জায়গা আছে, এখানেও আবার এন্ট্রি ফি আছে, তো আপনার এন্ট্রি ফি করে ঢুকে যাবেন। তো আমি আবার ঢুকলাম না, কারণ এখানে আমি আমার একটু খেলতে মন চাইছিল। যাই হোক, আমি তখন অনেক বেশি বড় হয়ে গেছি, সেই জন্য হচ্ছে আমাকে নিবে না, আর আমাকে অ্যালাউ করতেছে না। তো যাই হোক, আমার আর খেলা দরকার নেই, আমি অনেক বেশি বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি, বেশি এত বেশি বড় হয়ে গেলাম কেন, বড় হয়ে বিপদে আছি, কোনো কিছু করতেই পারি না। যাই হোক, এখন হচ্ছে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমরা একটু জায়গা যাবো, একটু ভিডিও টিডিও করবো, ছবি তুলবো এন্ড অনেক কিছু করবো, অনেক মজা করবো, আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন। এন্ড এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বড় বড় প্লেন আছে, তারপর হেলিকপ্টার, বিমান, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট আছে, ছোট ছোট বিমানও আছে, একদম রকেটের মতো একদম যেগুলো চলে, আহ হেলিকপ্টার বলেন, মানে যে যত বিমান আছে সবকিছু এখানে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমি আহ এতে না গিয়েও, কি জানি বলে এটাকে, বিমানের বিমানবন্দর না গিয়েও, বাস্তবে বিমানবন্দর না গিয়ে আমরা কিন্তু এখানে অনেক বিমানবন্দর মানে বিমান দেখতে পাবো, প্লেন দেখতে পাবো, অনেক কিছু দেখতে পাবো। আর মেইনলি আমি যেটার জন্য আসছি সেটা বলি আপনাদের। তো আমি এখানে আসছিলাম একটা বিমানওয়ালা রেস্টুরেন্ট খুঁজতে। তো আমরা আমি এটা ভিডিওতে দেখছিলাম যে বিমানওয়ালা রেস্টুরেন্ট এখানে নাকি অবস্থিত, মানে এখানে আছে, তো সেই জন্য আমি এখানে চলে আসছি। আর সেটা আমি মেন খোঁজার জন্য আসছি। আর আমার মাথায় যখন একবার ঢুকেছে যে আমি বিমানওয়ালা রেস্টুরেন্টে যাবো অ্যান্ড আমি সেটা খুঁজে বের করব, আমি অনেক অনেক খোঁজার পরে হচ্ছে সেটা পেয়েও গেছি। আর এখানে ঢুকে বসছি অ্যান্ড এখানে ঢুকতে মাত্র একশো টাকা নিয়েছে এন্ট্রি ফি। তো আমার কাছে খুবই দাম লাগছে, মানে বেশি মনে হয়েছে একশো টাকা। তো এখানে তেমন কিছুই নাই, শুধু রেস্টুরেন্ট আপনি দেখতে পাবেন আর বিমানে উঠতে পারবেন, প্লেনে প্লেনে উঠতে পারবেন, প্লেনে কি কি আছে না আছে আপনারা সবাই উঠতে পারবেন, দেখতে পারবেন। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। আমার কাছে বেশি মনে হয়েছে এন্ট্রি ফিটা, তো যাই হোক, কি আর করা, এখন মাথা যখন একবার ঢুকে পড়ছে এটা দেখতে হবে, এখন দেখতে যাচ্ছি। তো সামনে পরের ব্লগে আসবে পুরো পুরো ডিটেলস সবগুলো বড় ব্লগে দিব সেকেন্ড পার্টে। তো আপনার ফুল ব্লগটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, মানে সামনে পরের ব্লগে দেখা হবে পরের পার্টে। তো আপনারা দেখতে থাকেন এন্ড ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।